কুড়ি নম্বর ওয়ার্ডে জঙ্গিপুর পৌরসভার আন্ডারে যেটা পড়ে, আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমি দু হাজার পঁচিশ সালে রক্তদান শিবির করেছিলাম। সেই রক্তদান শিবিরে আজকে প্রচুর লোক, তার মাঝে একশো প্লাস মহিলা হবে আর মোটামুটি দেড় দুশো পুরুষ হবে, এরকম একটা আমার প্রথম থেকে ধারণা ছিল। তো যাই হোক, আমার প্রোগ্রাম অনেকটাই ভালো হয়, মানুষ ইচ্ছা করেই রক্ত দিতে আসে। তবে আমার কুড়ি নম্বর ওয়ার্ডের মহিলারা খুব, যা কোনো এলাকাতেও এরকম মহিলা হয়নি। আমার কুড়ি নম্বর ওয়ার্ডে মহিলারা মানে বরাবর দিয়ে আসছে প্রথম থেকে, তাদের একটা সাহস বেড়ে গেছে, তারা জানে কি রক্ত দিলে কিছু হবে না। তো যাই হোক, আমার মহিলাদেরকে খুব ধন্যবাদ, কেন কি এরা সবসময় আমার পাশে থাকে। আমি একটা ডাক মারলে পাঁচশো সাতশো মহিলা বেরিয়ে আসে। তো আমি এদেরকে নিয়েই, আর মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা বলেন কি মানুষের পাশে থাকতে হবে, মহিলাদেরকে মর্যাদা দিয়ে রাখতে হবে।
আচ্ছা, হুইল চেয়ার কটা দিলেন প্রতিবন্ধীরা?
দেন হুইল হুইল চেয়ার আমি বেশি পাইনি, মনে হয় চার পাঁচটা ছিল মনে হয়। তো যাই হোক, আমাদের মাননীয় খলিল খলিল সাহেব কিছুটা সাহায্য করেছে। ট্রাইসাইকেল আমি কিনে পাইনি, আর কিছু হেলমেট আমি সব ছেলেপেলেকে হেলমেটও কিছু দিলাম।
কতজনকে দিয়েছেন?
হেলমেট প্রায় কুড়িটা তিরিশটা মতন হবে এরকম।
এই সময় ব্লাড ডোনেশন ক্যাম্প এটা করার পেছনে উদ্দেশ্য কি, যে যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো গেল বা কালী পুজো আছে, এই সময়টায় রক্তের ক্যাম্প অনেকটা কম হয়, সেই উদ্দেশ্যে কি?
দেখুন, আমাকে প্রতি বছর করি, আমাকে সুপার হাসপাতাল থেকে বারবার একটা বলছিল কি আপনি একটা ক্যাম্প করেন কেন, আপনার ওখানে দুশো অলরেডি এমনিতেই হয়, তা আপনার ক্যাম্প করলে অনেকটা আমাদের মানে হাসপাতালে সুবিধা হবে। তো যাই হোক, আমি আমাদের হাসপাতালের কথা মতো মানে এই পরিস্থিতিতে, না তো আরও কিছুদিন পর আমি করতাম, তো যাই হোক আমি করে ফেললাম, যা ভালোই হলো। কেন আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের একমাত্র মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান সাহেব, জেলা সভাপতি এমপি খলিলুর রহমান সাহেব, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, আরও যারা মানে গেস্ট আছে তারা আসবেন। কেন আমাকে প্রশাসন থেকে এখনই বললেন কি, যেহেতু আমাদের এসপি সাহেব একটু মা অসুস্থ বলে কলকাতা গেছেন, ও রাস্তায় আছে, চলে আসবে। তা আমি চাইছি আমার রক্ত দান শিবির আমার ছেলেপেলে যারা করেছে, আমার কাউন্সিলর আমাদের যে সহযোগিতা করেছে তাদেরকে নিয়ে আমি করেছি, খুব ভালো হয়েছে।
ভবিষ্যতে এই ধরনের কর্মসূচি পরিকল্পনা আছে কি প্রতি বছর?
আমার এটা প্রতি বছরই প্রতি বছরই আমি করি এটা।
আপনি যে বললেন যে মহিলারা সবচেয়ে বেশি এগিয়ে এসেছেন, তো এই উদ্দেশ্যে সমাজে কি বার্তা দেবেন?
আমি আমার এলাকাবাসী জঙ্গিপুর পৌরসভাতে যতগুলো আমাদের কাউন্সিলর মেম্বার আছে আমাদের জঙ্গিপুর বিধানসভাতে প্রত্যেকটা অঞ্চলের লোককে বলবো মহিলাদেরকে আগিয়ে নিয়ে এলে আর দেশ আগিয়ে যাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বারবার বলেন যে মহিলাদেরকে প্রাধান্য দিয়ে কাজ করতে হবে। আর একটা কথা বলি, যেটা আমাদের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি আমার দ্রৌপদী মুর্মু যে প্রাইজ পেয়েছেন একটা ছেলে সৌভিক চ্যাটার্জি, উনি আমার আমার আমন্ত্রণে এসেছিলেন। উনি এখানে এসে অনেকক্ষণ ছিলেন, আমাদের সব বিধায়ক এমএলএদের সঙ্গে, আমাদের কাউন্সিলরদের সঙ্গে, আরও সবার সঙ্গে মানে দেখাশোনা করে পরিচয়পত্র দিয়ে ওনাকে আমি সম্বর্ধনা করলাম।
Thank you sir.